হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ভেজ পাস্তা। খিদের সময় যদি এরকম ভেজ পাস্তা বানানো যায় তাহলে বাচ্চারা খেয়ে খুব খুশি হবে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা অফিসে এরকম যদি ভেজ পাস্তা নিয়ে যাওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এরকম ভেজ পাস্তা বানানো খুবই সহজ। তো আমি এখানে খুব সহজভাবে আর খুব চটজলদি পাস্তা বানাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে পাস্তা রান্না ঝটপট শুরু করা যাক। তো প্রথমেই আমি পাস্তাগুলো সিদ্ধ করে নেব। তার জন্য আমি একটি পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম। তো আমি এখানে হাফ মগ জল দিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর তার সাথে আমি দিয়ে দেব দেখো 1 চামচ সাদা তেল। তেল দিলে কি হয়, পাস্তা খুব ঝরঝরে হয়। তো দেখো এখানে জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পাস্তা। তো এখানে আমি 1 বাটি পাস্তা দিয়ে দিলাম। পাস্তাগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো এখানে আমি অন্তত 70% পাস্তাগুলো গলিয়ে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, এবার আমি একটু চেক করে দেখে নেব যে পাস্তাগুলো ঠিকঠাক গলেছে কিনা। তো একটু ছুরি দিয়ে আমি একটু চেক করে কেটে দেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে কেটে গেছে, খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পাস্তা ধুয়ে নিয়েছি, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি পাস্তা রান্না করে নেব। তো এখানে গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিলাম। তো এখানে আমি 3 চামচ সাদা তেল দিলাম। তো এখানে তেল গরম হয়ে গেছে, রসুন দিলাম। তো এখানে আমি 6 থেকে 7টা রসুনের কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো। এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচোনো দিলাম। আর এখানে দিলাম গাজর কুচোনো। আর তার সাথেই আমি দিয়ে দেব ক্যাপসিকাম কাটা। আর দেবো এখানে পেঁয়াজ কাটা। আমি অল্প একটু পেঁয়াজ কাটা দিলাম। আর তার সাথে আমি টমেটো কাটা দিয়ে দেব। আর দেবো এর সাথে স্বাদ মতো নুন। তো বেশি নুন দেবো না, কারণ পাস্তাতে আমি অল্প একটু নুন দিয়েছিলাম। আমি শুধু এই সবজিগুলো যাতে নুন হয় তার জন্য অল্প একটু নুন দিলাম। নুনটা দেওয়ার পরে আমি সবজিগুলো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ঠিকঠাকভাবে গলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে সবজি ভাজা হয়ে গেছে, একদম গলেও গেছে। এবার এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা ভালো হবে আর বাচ্চারা খেতে কোনো অসুবিধা হবে না। তো আমি খুব ভালো করে 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পাস্তা। তো বন্ধুরা, পাস্তা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে, নাহলে কিন্তু সবজিগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। এর সাথেই আমি দিয়ে দেব 1 চামচ ভিনিগার, আর দেব 1 চামচ সয়া সস, আর দেব 1 চামচ চিলি সস।
আর দেবো এখানে টমেটো সস। তো আমি এখানে 2 চামচ টমেটো সস দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মশলার সাথে পাস্তাগুলো বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার আমি উপর থেকে 1 চামচ ম্যাগি মশলা দিলাম। তো আমার হাতের কাছে ম্যাগি মশলা ছিল তাই দিয়েছি, তোমরা চাইলে এখানে পাস্তা মশলা দিতে পারো। পাস্তা মশলা দিলে টেস্ট আরও ভালো হয়। তো এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পাস্তাটা বেশ মাখো মাখো হবে, খেতে খুব ভালো লাগবে। আর তার সাথে আমি অল্প একটু জল দিলাম। কর্নফ্লাওয়ারটা আমি খুব ভালো করে গুলে নেব, নিয়ে আমি পাস্তার মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে খুব বেশি ভাজবো না, প্রায় 1 মিনিট ভেজে নেব। তো দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা পাস্তা রান্না করো তাহলে খেতে খুব ভালো লাগবে, বাচ্চা বড় সবাই খেয়ে খুবই খুশি হবে। তো আশা করি বন্ধুরা আমার এই পাস্তা রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না পাস্তা রান্নাটা তোমাদের কেমন লেগেছে।